বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 28 পেরিয়ে 29-এ পা দিল রাজ্যের শাসক দল। কলকাতা সহ জেলা এবং ব্লকে ব্লকে পালিত হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সমস্ত জনপ্রতিনিধিদের প্রতিষ্ঠা দিবস পালনের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রজন্মের কাছে তৃণমূলের জন্ম বৃত্তান্ত এবং সংগ্রামের ইতিহাস তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য ও দেশবাসীর উন্নয়নের স্বার্থে মামাটি মানুষ সর্বদা কাজ করছে বলে জানিয়েছেন অভিষেক। সারাদিন বিভিন্ন সেবামূলক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। ৭৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলের প্রতিষ্ঠা দিবস পালন। ব্লক সভাপতি মোহাম্মদ আলম ও কার্যকরী সভাপতি শেখ সাজ্জাদের উদ্যোগে পালিত হল দিনটি। পাশাপাশি পালিত হল মহানাগরিক ফিরহাদ হাকিমের জন্মদিন। এলাকার মহিলাদের সম্মানিত করলেন তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ সকলের মধ্যে ছড়িয়ে দিতে তাদের এই উদ্যোগ বলে জানালেন আয়োজকরা।
हम लोग प्रतिष्ठा दिवस मना रहे हैं 1998 साल, जबकि तब बंगाल में चारों तरफ वामपंथ सरकार की अत्याचार, साथ ही साथ भारतवर्ष में बीजेपी का प्रभाव से लड़ाई करने के लिए ममता बनर्जी ने 1998 साल में 1 जनवरी को तृणमूल कांग्रेस का प्रतिष्ठा किया। अब देखते देखते आज हम लोग 27 साल में हम लोग पदार्पण करने चल रहे हैं और 2011 में हम लोग सरकार में आए हैं। 2011 में जब हम लोग सरकार में आए हैं, 2011 से लेकर अभी तक 2025 चल रहा है और 26 का शुरुआत है, आज पहला दिन है। हम लोग आज हर एक कर्मी छोटा से बड़ा सब मिलके एक शपथ ले रहे हैं कि 2026 में बंगाल में फिर से ममता बनर्जी के सरकार करने के लिए जितने हम लोग कर्म क्षमता है, इंसानियत का काम करके हिंदू मुस्लिम सिख ईसाई सबको एक जगह रख के, भाईचारगी रख के, महिलाओं के उन्नयन के लिए, स्वास्थ्य के लिए, शिक्षा के लिए काम करके हम लोग जो काम किए वो काम के माध्यम से 2026 में हम लोग फिर से जीत के साबित कर देंगे कि बंगाल में ममता बनर्जी है, रहेंगे। आने वाले दिन में भी ममता बनर्जी, और 98 साल से लेकर अभी तक एक ही नाम है, ममता बनर्जी।
আজকে পার্টির প্রতিষ্ঠা দিবস, সবাইকে অভিনন্দন। আজকে বছরের প্রথম দিন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা রইল আপনাদের। 2026 আসছে, 2026-এ আমরা আগিয়ে আছি, আগিয়ে ছিলাম, আগিয়ে আছি, আগিয়ে থাকবো। আমরা আমাদের জনগণ যারা আছে, আমরা সবাই নিশ্চিত করে নিয়েছি যে আমরা কি করব। তারা বিজেপিকে একটা বড় গোল্লা দেবে।
বিজেপি যে আশায় ঘুরছে কলকাতার বুকে, পশ্চিমবঙ্গের বুকে, সে আশা পূর্ণ হবে না। কারণ ওরা হয়তো ভুলে গেছে যে জননেত্রী মমতা ব্যানার্জি এখানকার রাখওয়ালা, এখানকার সবার পেছনে দাঁড়িয়ে আছে মমতা ব্যানার্জি। উনি থাকতে অন্য কোনো বিদেশি শক্তি বলাটা ভুল হবে, মানে অন্য শক্তি দাঁত বসাতে, দাঁত ফোটাতে পারবে না, এটাই আমাদের আশা।
26-এর প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, 26-এর প্রস্তুতি আমরা দেখুন, আমরা যা কাজ করি 365 দিন কাজ করি, 365 দিনই 26-এর প্রস্তুতি, মানে ইলেকশনের প্রস্তুতি। ইলেকশনে লোক ভোট দেবে কেন আপনাকে? আমাদের কেন ভোট দেবে? আমাদের কাজ দেখে ভোট দেবে। আমরা মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়াবো, তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেবো, তাদের প্রত্যেকটা জিনিস আমরা দেখে নেবো, তবে তো লোক ভোট দেবে। তো এটা আমরা 365 দিন করি। আপনাদের কাছে তো অজানা কিছুই নেই, আপনারা তো মিডিয়া পার্সন, আপনারা সবই জানেন যে গোটা কলকাতা, গোটা জেলা জুড়ে যা কিছু কর্মসূচি, সব তৃণমূলের কর্মসূচি, মানে ভূমিহারাদের ভূমি দেওয়া থেকে শুরু করে, ঘর দেওয়া থেকে শুরু করে, লক্ষ্মী ভান্ডার, বিভিন্ন একগুচ্ছ প্রকল্প। আমি আপনাকে এই সময় বলতেও পারবো না, কেন আমি সকাল থেকে এতই ব্যস্ত আছি এই প্রোগ্রামটা নিয়ে। হ্যাঁ, সেই জন্য যাই হোক, সেই সব দেখেই লোক আমাদের ভোট দেবে, দিদিকে ভোট দেবে।
কি বার্তা দেবেন নতুন বছরে, ফার্স্ট ডে কি বার্তা দেবেন?
নতুন বছরে আপনারা চিন্তা করবেন না, যারা জনগণ আছেন, যারা মমতা ব্যানার্জির ছত্র ছায়া আমরা যারা বাস করি থাকি, তারা কেউ যেন ভয় না করেন, প্যানিক করবেন না। বিজেপি কোনো প্যানিকে, কোনো প্ররোচনায় যাবেন না। আমরা এক হয়েছিলাম, এক হয়ে আছি, এক হয়ে থাকবো। আগামী 2026-এ একটা ভালো মার্জিনে সিট জিতে আমরা ওদের মুখে, বিজেপির মুখে ঝামা ঘষে দেবো, এইটাই আমাদের বার্তা।
Bureau report, channel 10।